আন্তর্জাতিক সর্বজনীন স্বাস্থ্য দিবস উপলক্ষে রির্সোস ইন্টিগ্রেশন সেন্টার (রিক) পাঁচদোনা শাখার আয়োজনে প্রবীণদের অংশগ্রহণে যুব প্রশিক্ষণ কেন্দ্র হল রুমে ২৩ ডিসেম্বর সোমবার দিনব্যাপী আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী সদর সাব ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ISIGOP নূর মোহাম্মদের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা সমাজ সেবা অফিসার মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, নরসিংদী সদর উপজেলা ইউপিআইও অফিসার মনিরুল ইসলাম, মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক Selina Akter, civil surgeon office medical officer doctor Sanchay Kumar Saha, Narsingdi যুব প্রশিক্ষণ কেন্দ্র deputy coordinator Monirul Islam, Amdia union ISIGOP সভাপতি শামীম আহসান দেলু, মহিষাসুরা ইউনিয়ন ISIGOP GM Motiur Rahman, Panchdona union ISIGOP সভাপতি মুক্তিযোদ্ধা Abdul Latif, RIK microfinance Abdul Halim, monitoring facilitator ISIGOP Amjad Hossain ও ইয়াকুব মাঝি, ISHC যুব সৈয়দ মোহাম্মদ নাহিদ, আমিনুল ইসলাম, ইয়াসমিন আক্তার সহ রিক এর বিভিন্ন এলাকার সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে প্রবীণদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক সঙ্গীত পরিবেশন করা হয়।
আসতে একা, যেতে একা।
সে বাসায় আসছে কিনা, সে টিফিনটা খেয়েছে কিনা, তার টিচার সময় মতো আসলো কিনা, হ্যাঁ।